মাশাআল্লাহ, এত সুন্দর ডিজাইন পিওর কটনের মধ্যে থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন লিভাস বিডিতেই। আমরা কিন্তু আপনাদের কথা চিন্তা করেই সবসময় ইউনিক এবং সুন্দর কালেকশন নিয়ে হাজির হই। দেখতে পাচ্ছেন নেক পোর্শনটা মাশাআল্লাহ এমব্রয়ডারির কাজ করা রয়েছে, সেই সাথে সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট থাকছে, সেই সাথে সম্পূর্ণ থ্রি পিস জুড়েই কিন্তু একই রকম ডিজাইন পাচ্ছেন এবং প্যানেলের দিকে পাচ্ছেন চওড়া ফুলের কাজ, ডিজিটাল প্রিন্ট। আপনাদের সম্পূর্ণটা দেখাচ্ছি। এত চমৎকার থ্রি পিস কিন্তু শুধুমাত্র আমাদের কাছে আপনারা পাবেন। আমরা সব সময় কিন্তু আপনাদের কথা চিন্তা করেই ফ্যাশনেবল ডিজাইন কিন্তু আমরা নিয়ে হাজির হই। এত চমৎকার থ্রি পিস দেখুন, পিওর কটনের মধ্যে। যদি ফেব্রিক্সটা একটু দেখাই, পাতলা কটন পরে কিন্তু চমৎকার আরাম পাবেন আপনারা। এত সুন্দর সিকোয়েন্সের কাজ করা রয়েছে, তার ভেতরে এমব্রয়ডারি কিন্তু থাকছেই। এত সুন্দর থ্রি পিসটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন কত বড় চওড়া পিওর কটনের কিন্তু সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এমব্রয়ডারি করা সিকোয়েন্সের সঙ্গেই রয়েছে ওড়নাটা। পাতলা একেবারে, আপনাকে কিন্তু লাইট ওয়েট এবং আরাম দেবে, খুবই কমফোর্টেবল সাথে ড্রেসটা পরতে পারবেন। ড্রেসটার ব্যাক পোর্শনটা যদি আপনাদেরকে একটু দেখাই, মাশাআল্লাহ একেবারেই কত সুন্দর। দেখুন সিম্পলের মধ্যে যারা এত চমৎকার থ্রি পিস পছন্দ করেন তাদের কিন্তু নজর এড়াবে না নিশ্চয়ই। দেখুন লোয়ার পোর্শনটাও ব্যাক সাইডে, এবং এটা থাকছে হাতা, এক কালারের ভেতরেই জমিনের কাজের ভেতরে হাতা থাকছে, এখানে থাকছে না কোনো এমব্রয়ডারি। সুন্দর সালোয়ারটা সম্পূর্ণটাই কিন্তু সুতি পাচ্ছেন আমাদের এখানে। সাথে রয়েছে আমাদের আর একটা পার্পেল কালার, অসাধারণ চমৎকার মাশাআল্লাহ, দেখলে যে কারোরই কিন্তু পছন্দ হতে বাধ্য হবে। তো এই থ্রি পিসগুলো আমাদের কাছে কিন্তু পেয়ে যাচ্ছেন খুবই অল্প প্রাইসে। দেখুন কি সুন্দর থ্রি পিস আপনাদের জন্য এনেছি মান্নাত ব্র্যান্ডের ডিজাইনের মধ্যে, মাত্র 1300 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা এই থ্রি পিসটা। শুধুমাত্র ফেসবুক না, আমাদের কিন্তু অন্যান্য সকল প্ল্যাটফর্মেই আপনারা অ্যাক্টিভ পাবেন। ভিডিওর ওপরে দেওয়া নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে সরাসরি কিন্তু অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লিভাস বিডির সাথেই থাকবেন।